নমস্কার, আজ আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস রাধারানী নিয়ে কথা বলবো। আমাদের হাতে কিছু মানে বিশ্লেষণধর্মী লেখা আছে, সেগুলোর উপর ভিত্তি করেই আজ এর গভীরে ঢোকার চেষ্টা করব। দেখা যাক মূল ব্যাপারটা কি।
হ্যাঁ, ঠিক। আমরা এখানে ফোকাস করব উপন্যাসের যে তীব্র আবেগ, মানে আত্মত্যাগ, আর বিশেষ করে রাধারানী চরিত্রটির মধ্যে দিয়ে নারীর যে একটা উম, অসাধারণ দৃঢ়তা ফুটে উঠেছে তার ওপর। আমাদের আলোচনাটা মূলত এই বিশ্লেষণগুলো থেকেই আসবে, যা গল্পের ভেতরের অর্থটা বুঝতে সাহায্য করবে।
আর এই আলোচনার মধ্যে দিয়েই আমরা বোঝার চেষ্টা করব রাধারানী চরিত্রটা, তার লড়াইটা আর ওই যে সময়টা, মানে ব্রিটিশ শাসনের সেই সময়, সেই প্রেক্ষিতে তার প্রাসঙ্গিকতা কোথায়। সত্যি বলতে কি, রাধারানী তো শুধু একজন প্রেমিকা বা স্ত্রী নন, তিনি একেবারে অন্যরকম একজন চরিত্র, যিনি সাধারণ পথার বাইরে হেঁটেছিলেন। আসুন এই বিষয়টা নিয়েই কথা শুরু করা যাক।
হ্যাঁ, প্রথমেই রাধারানীর পরিচয়টা একটু দেখে নিই। তিনি শুধু যে উঁচু বংশের মেয়ে তাই নন, তিনি যথেষ্ট শিক্ষিতা আর আত্মবিশ্বাসী একজন নারী। মানে শুধু বাইরের রূপ নয়, তার ভেতরের যে গুণ, যে মেধা, সেটাই তাকে আলাদা করে তোলে, বিশেষ করে সেই সময়ের নিরিখে।
ঠিক তাই। আর পটভূমিটাও তো কম গুরুত্বপূর্ণ নয়। ব্রিটিশ আমল, চারদিকে রাজনৈতিক একটা অস্থিরতা, বিপ্লবীদের আনাগোনা, এই সব কিছু গল্পটাকে, চরিত্রগুলোকে একটা অন্যরকম গভীরতা দিয়েছে, তাই না?
অবশ্যই। এই ঐতিহাসিক প্রেক্ষাপটটা না বুঝলে মানে রাধারানীর বিভিন্ন পদক্ষেপের আসল তাৎপর্যটা বোঝা মুশকিল। কারণ তার ব্যক্তিগত যে টানাপোড়েন, তার যে লড়াই, সেটা আসলে ওই সময়ের বৃহত্তর রাজনৈতিক সামাজিক পরিস্থিতির সঙ্গে একেবারে জড়িয়েছিল। এখানেই উপন্যাসটার জোর।
উপন্যাসে একটা বড়সড় মোড় আসে যখন বিপ্লবী রমেশচন্দ্রর সঙ্গে রাধারানীর বিয়ে হয়, আর বিয়ের ঠিক পরপরই রমেশচন্দ্র নিরুদ্দেশ। আর ঠিক এখান থেকেই রাধারানী আর পাঁচজন সাধারণ মেয়ের থেকে আলাদা হয়ে যান। তিনি কিন্তু মানে শুধু স্বামীর জন্য অপেক্ষা করে বসে থাকেননি।
না, একদমই না। এখানেই তো রাধারানীর বিশেষত্বটা। তিনি ছদ্মবেশ নিলেন, নিজেই বেরিয়ে পড়লেন স্বামীর খোঁজে। এটা ভাবা দরকার, সেই যুগে একজন সম্ভ্রান্ত পরিবারের নতুন বউয়ের জন্য এটা কতটা অচিন্তনীয় একটা পদক্ষেপ ছিল। শুধু খোঁজই করেননি, নিজের জীবন বিপন্ন করে রাজনৈতিক যোগাযোগ তৈরি করেছেন, ঝুঁকি নিয়ে তথ্য জোগাড় করেছেন।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে, সেই সময়ের পরিপ্রেক্ষিতে একজন মহিলার পক্ষে এই ধরনের কাজ, মানে প্রায় গোয়েন্দাগিরি করা, এটা কতটা অস্বাভাবিক বা বিপজ্জনক ছিল? সামাজিক বাধাগুলো ঠিক কেমন ছিল?
প্রশ্নটা খুব ভালো। দেখুন, তখনকার সমাজে একজন মহিলার, বিশেষ করে উঁচু বংশের অল্পবয়সী বউয়ের একা বাড়ি থেকে বের হওয়াই তো কঠিন ছিল।
পুরুষদের জগতে যাওয়া, তাদের সাথে মেশা, আর তারপর রাজনৈতিক কর্মকাণ্ডে জড়ানো, ছদ্মবেশে তথ্য সংগ্রহ করা, এ তো ছিল সাংঘাতিক বিপজ্জনক। ধরা পড়লে শুধু যে সামাজিক বদনাম হতো তা নয়, ব্রিটিশ সরকারের রোষে পড়ার ভয় ছিল। বঙ্কিমচন্দ্র এখানেই প্রথাকে একটা বড় ধাক্কা দিয়েছেন।
তার মানে বঙ্কিমচন্দ্র এখানে শুধু একটা প্রেম বা বিরহের গল্প বলছেন না, বরং দেখাচ্ছেন একজন নারীর অসম্ভব মানসিক জোর, তার চেতনা, আত্মসম্মানবোধ, তার লড়াইয়ের গল্প। এটা সত্যিই ভাবায়।
এবং এই লড়াইটা তিনি চালিয়ে গেছেন একেবারে শেষ পর্যন্ত। যখন তিনি খবর পেলেন যে তার স্বামী রমেশচন্দ্র ব্রিটিশদের হাতে ধরা পড়ে মারা গেছেন, তখনও তিনি ভেঙে পড়েননি। এখানেই চরিত্রটার আহ মহত্ব।
হ্যাঁ, এই অংশটা একদিকে যেমন খুব দুঃখের, তেমনি অন্যদিকে ভীষণ শক্তিশালী। স্বামীর মৃত্যু সংবাদ পাওয়ার পর তিনি তার ব্যক্তিগত শোককে ছাপিয়ে উঠে স্বামীর আদর্শকেই নিজের জীবনের লক্ষ্য করে নিলেন। ফ্যাক্টিক্যালি তিনি স্বামীর অসমাপ্ত কাজটাকেই নিজের জীবনে ব্রত করে নিলেন।
ঠিক তাই। বঙ্কিমচন্দ্র এখানে শুধু একজন দৃঢ় মনের নারী চরিত্র আঁকেননি, তিনি সেই সময়ের বিধবার যে গতানুগতিক ভূমিকা, তার সম্পূর্ণ উল্টো একটা ছবি এঁকেছেন। স্বামীর মৃত্যুর পর তার কাজকে, তার আদর্শকে নিজের ব্যক্তিগত দুঃখের ওপরে স্থান দিয়ে রাধারানী আসলে প্রচলিত সামাজিক নিয়মকেই চ্যালেঞ্জ জানালেন। এটা কিন্তু নিছক প্রেম বা আত্মত্যাগের থেকেও অনেক বড় একটা বিদ্রোহ। যদি আমরা বড় ছবিটা দেখি, তাহলে দেখব যে প্রেম এখানে শুধু অনুভূতি নয়, এটা একটা গভীর দায়িত্ববোধ, সাহস আর চূড়ান্ত আত্মত্যাগের প্রতীক হয়ে উঠেছে।
তাহলে এই আলোচনা থেকে যেটা মূল বিষয় উঠে আসছে তা হল, রাধারানীর গল্পটা আমাদের শেখায় যে ভালোবাসা শুধু একটা অনুভূতি নয়। পরিস্থিতি অনুযায়ী ভালোবাসা হয়ে উঠতে পারে দায়িত্ব, সাহস আর আত্মত্যাগের এক নিরাপ নিরাবাদ মিশ্রণ।
আর শেষে একটা প্রশ্ন রেখে যাই না হয়, এই যে ব্যক্তিগত প্রেম, ব্যক্তিগত হারানোর কষ্ট, সেসব ছাপিয়ে উঠে রাধারানীর তার স্বামীর বিপ্লবী আদর্শকে এভাবে গ্রহণ করা, এগিয়ে নিয়ে যাওয়া, এটা কি সেই সময়ের বৃহত্তর সামাজিক বা জাতীয়তাবাদী যে একটা আকাঙ্ক্ষা তৈরি হচ্ছিল তারই একটা প্রতিফলন? এই প্রশ্নটা কিন্তু আমাদের আরও গভীরে ভাবতে সাহায্য করে।